৬০ লক্ষ টাকার শান্ত টিকতে পারলেন না ৬০ সেকেন্ডও। দুর্বার রাজশাহীর দেওয়া ১৯৮ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দ্বিতীয় ইনিংসের প্রথম বলেই শান্তকে হারিয়ে হোঁচট খায় ফরচুন বরিশাল। জার্সি বদল হলেও শান্তর ফর্মে কোনো পরিবর্তন হয়নি। দুর্বার রাজশাহীর হয়ে দ্বিতীয় ইনিংসে প্রথম ওভার করতে আসেন পার্ট টাইম স্পিনার জিশান আলম। জিশানের করা লেন্থ বল ডিফেন্স করতে গিয়ে এলবিডব্লিউ ফাঁদে পড়েন বরিশাল ওপেনার শান্ত। পরে অবশ্য রিভিউ নিয়েও শান্তর শেষ রক্ষা হয়নি। চোখে মুখে হতাশা নিয়ে গোল্ডেন ডাক খেয়েই ডাগআউটে ফিরতে হয় শান্তকে। এদিন টসে জিতে ফরচুন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাটিংয়ে নেমে শুরুতেই হোঁচট খায় রাজশাহী। পরক্ষণে ২৫ রানে রাজশাহী ২ উইকেট হারালে কিছুটা বিপাকে পড়ে বিজয় নেতৃত্বাধীন দলটি। এরপর কাপ্তান বিজয় ও ইয়াসির রাব্বি দলের হাল ধরার দায়িত্ব কাঁধে নেয়। খাদের কিনারা থেকে দলকে টেনে তুলে বড় সংগ্রহের দিকে নিয়ে যেতে থাকে এই দুই ব্যাটার। একদিকে রাব্বি খেলছিলেন মারমুখী ক্রিকেট, অন্যদিকে বিজয় দিয়ে যাচ্ছিলেন তাকে যোগ্য সমর্থন। এই দুজনের দুর্দান্ত কিছু শটে রাজশাহী বড় সংগ্রহের দিকে এগুতে থাকে। বিজয় ব্যক্তিগত ৬৫ রানে আউট হলেও ম্যাচ ফিনিশ করে আসেন রাব্বি। তবে হয়তো কিছুটা আক্ষেপ নিয়ে ম্যাচটা শেষ করে আসেন, কেননা কেবল ৬ রানের জন্য সেঞ্চুরি হাতছাড়া হয় ইয়াসিরের। ৪৭ বলে ৮ ছক্কা ও ৭ চারে এই ব্যাটার অপরাজিত থাকেন ৯৪ রানে। জবাবে দ্বিতীয় ইনিংসের শুরুতেই শান্তকে হারিয়ে হোঁচট খায় বরিশাল। এরপরের ওভারে বরিশাল কাপ্তান তামিমকে ফেরান স্পিড স্টার তাসকিন আহমেদ। তাওহিদ হৃদয়ের এক প্রান্ত আগলে রাখার চেষ্টা, কিন্তু চতুর্থ ওভারে ফিরতে হয় উইন্ডিজ ব্যাটার কাইল মায়ার্সকেও। এরপর মুশফিক হৃদয়ের একটি সময়োপযোগী পার্টনারশিপ গড়ে তোলার চেষ্টা, কিন্তু সেটিও বিফলে। ৬১ রানে ৫ উইকেট হারানো বরিশালকে টেনে তোলার দায়িত্ব কে নেবে সেটি যখন প্রশ্ন, তখন আবির্ভাব হয় সাইলেন্ট কিলার রিয়াদের। শাহিন আফ্রিদি ও রিয়াদ শুরু করেন ফেয়ারলেস ক্রিকেট। ১১২ রানের মাথায় শাহিন আফ্রিদি আউট হলে উইকেটে আসেন ফাহিম আশরাফ। এরপর রিয়াদ ও ফাহিম আশরাফের ব্যাটিং তাণ্ডবে অনেকটা হারা ম্যাচ জিতে বসে বরিশাল।